আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি খামারবাড়ি এলাকায়। এখান থেকে বিআরটিসি বাস দিয়ে চলে যাব ঢাকা বাণিজ্য মেলায়। বাসের ভাড়া পড়বে 70 টাকা। যারা ঢাকা থেকে যেতে চান তারা চাইলে এখান থেকে বাস দিয়ে বাণিজ্য মেলায় চলে যেতে পারেন। এখানে বাসের সময়সূচি দেওয়া রয়েছে, আর বাসের মধ্যেই চাইলে আপনারা বাণিজ্য মেলার অনলাইন টিকিট কেটে নিতে পারেন। টিকিটের মূল্য 50 টাকা পড়বে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে খামারবাড়ি এলাকার যে দৃশ্য, রোডের দৃশ্য। এই রোডটা খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা এই মুহূর্তে বিজয় সরণিতে চলে এসেছি। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে চলে যাবে। খুবই অল্প সময় লাগে, বলা চলে জ্যাম নেই। এইটা হচ্ছে ইন্ডিংস হয়েছে কুড়িল বিশ্ব রোড দিয়ে চলে যাবে পূর্বাচলের বাণিজ্য মেলায়। খুবই চমৎকার দৃশ্য। আমরা এখন চলে এসেছি কুড়িলে। আপনারা যারা কুড়িল থেকে যাবেন তারা কিন্তু এই যে এইখান থেকে হাতের বাম সাইডে এখান থেকে বিআরটিসি বাস ধরে চলে যেতে পারবেন বাণিজ্য মেলায়। ভাড়া পড়বে 35 টাকা। প্রায় 200টির মতো বাস রয়েছে বাণিজ্য মেলার। তো প্রথম দিকে আমি একাই ছিলাম, বাট বাসের মধ্যে অনেক যাত্রী। তো আমরা বাণিজ্য মেলায় চলে এসেছি। যারা পার্কিং করবেন বাইক বা প্রাইভেট কার, তারা চাইলে এখানে আসার পর পার্কিং করতে পারবেন। বাইকের জন্য 50 টাকা আর মাইক্রোর জন্য 60, 70, 80 টাকা এরকম করে নিয়ে থাকে। তো এটা হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার 29th তম। এটা হচ্ছে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে। এটা পূর্বাচলে অবস্থিত, রূপগঞ্জের পূর্বাচলে মেইনলি। এটা হচ্ছে নাইট ভিউ, একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো ভিউয়ার্স, মেলা যেহেতু মাত্র কয়েকদিন হলো শুরু হয়েছে, তো দর্শনার্থী তেমন নেই। আর টিকিট কিন্তু ডিজিটাল টিকিটের সিস্টেম, আপনারা অনলাইনেও টিকিট কাটতে পারবেন চাইলে। যেটা হচ্ছে বললাম যে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা, আর 12 বছরের নিচে 2 বছরের উপরে এদের জন্য হচ্ছে 25 টাকা করে। 2 বছরের নিচে টিকিট দিতে হয় না। তো আমি এখন মেলার ভিতরে প্রবেশ করলাম। 29th Dhaka international trade fair, এটা হচ্ছে ঢোকার সঙ্গে সঙ্গেই হাতের বাম দিকে পড়বে। আর চিরাচরিত নিয়ম যেটা ডায়মন্ড ওয়ার্ল্ড, এদিকটায় হাতের ডান দিকে। আর হচ্ছে কিয়ামের একটা শোরুম, আর সেভাই আইসক্রিম, দিল্লি অ্যালুমিনিয়াম, এদের শোরুমগুলো নর্মালি এই দিকটাই থাকে। আর এই হচ্ছে পানির ফোয়ারা, এটা হচ্ছে নাইট ভিউ বলা চলে। একটু আপনাদের নাইট ভিউ দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন এই মুহূর্তে রয়েছে সেভাই আইসক্রিমের সামনে। সেভাই আইসক্রিম কিন্তু করোনা শুরুর দিকে যখন বাণিজ্য মেলা হয়েছিল তখন আইসক্রিম ড্যান্স দিয়ে অনেক ভাইরাল হয়েছিল। এটা হচ্ছে ম্যাঙ্গো সেভাই আইসক্রিমের, তো তাদের নতুন এডিশন বা বলা চলে ম্যাঙ্গো ফ্লেভারে ম্যাঙ্গো আইসক্রিম। তো আমরা একটু ঘুরে ফিরে দেখি মেলায় আসলে কেমন কি চলছে বা কেমন লোকজনের সমাগম হয়েছে। এবার মেলায় কিন্তু 362টি স্টল রয়েছে।
তো আমরা একটা কুকারিজ আইটেমের ভিতরে প্রবেশ করলাম একটা শোরুমে। তো এখানে 10% ডিসকাউন্ট দেওয়া আছে, মানে তাদের সমস্ত যে প্রোডাক্টগুলো রয়েছে সমস্ত প্রোডাক্টেই 10% তারা ডিসকাউন্ট দিচ্ছেন। এই হচ্ছে তাদের প্রোডাক্টের মূল্য বা প্রোডাক্টগুলো দেওয়া আছে। এটা ট্যাগ লাগানো আছে 1620 টাকা। এগুলো হচ্ছে mainly pressure cooker, electric pressure cooker বলা চলে। এগুলো 3400 সামথিং দেওয়া ছিল। তো এরকম ট্যাগ দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে তাদের এসকেবি কুকারিজ আইটেমের। তো এটা হচ্ছে ইলেকট্রিক কুকার মেইনলি। তো আমরা একটু বাইরে চলে আসলাম, যেটা ইগলো আইসক্রিমের একটা শোরুম এখানে দেওয়া আছে, আর বিচ ক্লাবের শোরুম। তো যেটা বলতেছিলাম, 362টি স্টল বা প্যাভিলিয়ন রয়েছে টোটাল, এর মধ্যে 351টি। আমরা একটু বিচ ক্লাবের ভিতরে চলে এসেছি। এদের কিছু কিন্তু অফার রয়েছে, তো প্রত্যেকটা একটা প্যাকেজ করেছে, কিছুটা একটু দাম কম। এই রোলগুলো দুটো একসঙ্গে নিলে একটা কিন্তু ফ্রি চকলেট রোল, এটার দাম 200 টাকা। তো এরকম তাদের প্যাকেজ রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিছু বিস্কিট আইটেম বা চকলেট রোল এগুলো টাইপের কিছু ফুড আইটেম নিয়ে নিতে পারেন এখান থেকে। এবার আমরা চলে আসলাম মিয়াকোর সামনে। মিয়াকো কুকারিজ আইটেম মেইনলি। তো তাদের প্রোডাক্টের দামগুলো একটু দেখে নেই এক নজরে। দেখেন ইলেকট্রিক বার্নার 38,000, চুলা আর কি, বার্নার চুলা 38,500 টাকা। এটা হচ্ছে আর একটা চুলা 42,500 টাকা, আপডেট ভার্সন। আর এখানে কিছু ওভেন রয়েছে আপনারা 34,500 টাকা, অনেক প্রাইসের। তো এই সব কুকারিজ আইটেম মিয়াকোর সব ডিসপ্লে করে রেখেছে তারা, এবং সবগুলোতেই প্রাইস ট্যাগ রয়েছে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এবার হচ্ছে সেলনের ফ্যামিলি প্যাক চা, যারা সাশ্রয়ী মূল্যে কিছু ফ্যামিলি প্যাক চা পাতি ক্রয় করতে চান তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। মেলায় কিছুটা দাম কম পাওয়া যায় বাহিরের তুলনায়। আর এটা হচ্ছে নিউ এডিশন মেলার জুলাই চত্বর। তো জুলাই মাসের যে তাণ্ডব চলছিল তার আদলতেই এগুলো করা হয়েছে মেইনলি। এখানে লোকজনের সমাগম তেমনটা নেই বললেই চলে। তো যেটা বলতেছিলাম, এটা হচ্ছে মেলার ফ্রন্ট ভিউ, আর এটা হচ্ছে পূর্ব প্রান্তের যে লাইনটা বসে সেই লাইনটার ওভারঅল একটা ভিউ একদম এই দিকটায়। তো আমরা একটু মেলার সামনের দিকে বা ভিতরে প্রবেশ করব, তার আগে একটা ব্লেজারের স্টল থেকে ঘুরে যাই। এখানে যে ব্লেজারগুলো দেখানো হয়েছে মেইনলি দাম তুলনামূলক অনেকটাই কম, তবে কাপড়ের বা এদের প্রোডাক্টের কোয়ালিটি যে খুব বেশি ভালো তেমনটা বলবো না, যেমন দাম তেমন কোয়ালিটি বলা চলে। আমার কাছে একটাও পছন্দ হয়নি। তো আপনারা যারা চুজ করেন বা একটু কম দামের ব্লেজার বা কমপ্লিট স্যুট নিয়ে নিতে চান তারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এটা হচ্ছে ব্রেস্ট ফিডিং এরিয়া, মেইনলি মেলার পূর্ব প্রান্তের এই যে মেইন বিল্ডিংটা রয়েছে সেটার গেটের সামনাসামনি বলা চলে। যারা বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাতে চান তারা এখান থেকে আসতে পারেন। আমরা কিন্তু এখন মেলার ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে ভিতরের ভিউ। পূর্ব প্রান্তের যে স্টলগুলো বসানো হয় সেই দিকটায়, এই দিকটায় মেইনলি কিছু গার্মেন্টস পণ্য এবং কিছু অর্নামেন্টস গুলো এগুলোই দেওয়া থাকে মেইনলি এই দিকটায়। আচার টাচার এইরকম কিছু, আর কিছু কুকারিজ আইটেমের স্টলগুলো এই দিকটায় বসানো হয় মেইনলি। তো এটা হচ্ছে নিশিন, এটা হচ্ছে মেইনলি নুডলস আইটেমটাই তারা বেশি বিক্রি করে থাকে নিশিনের, জাপানিজ আইটেম মেবি বা চাইনিজ। আর এগুলো হচ্ছে যে কাশ্মীরের এই ভদ্রলোককে কিন্তু প্রত্যেক মেলাতেই দেখা যায়, এবারও উনি চলে এসেছেন কাশ্মীরের কিছু শাল এইরকম কালেকশন নিয়ে। তো আমরা বলতেছিলাম এটা হচ্ছে ইন্ডিয়ান কিছু স্টল, বলতেছিলাম যে এই মেলায় 11টি কিন্তু বাহিরের স্টল রয়েছে, বিদেশি স্টলের মধ্যে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান আর হচ্ছে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এদের কিছু স্টল, তুর্কি, এদের কিছু স্টল এখানে চলে এসেছে মেইনলি। এটা হচ্ছে পাকিস্তানি একটা স্টল। তো আর সবগুলো স্টল 351টি স্টল কিন্তু দেশি স্টল। আমরা এবার একটু ইন্ডিয়ান একটা শু স্টলের সামনে আছি, তাদের একটু যে স্যান্ডেল বা শুগুলো রয়েছে এগুলো একটু দেখার চেষ্টা করি, ইন্ডিয়ানদের কেমন কারুকার্য করে বানানো। তো যারা দেশ থেকে দেখতে চান তারা এক নজরে এটা দেখে নিতে পারেন, চাইলে এখান থেকে আপনারা কিনতে পারেন। প্রাইস ট্যাগ লাগানো আছে প্রত্যেকটি জুতাতেই। এর সামনে একটা অর্নামেন্টস এর স্টল রয়েছে। আর এই হচ্ছে ওভারঅল একটা ভিউ এই পূর্ব প্রান্তের। আমরা এখন হোমটেক্সের ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে হোমটেক্সের কম্বল, 12,250 টাকা এই কম্বলটার মূল্য। কম্বলটা অনেক সফট। এটা হচ্ছে আউটার সারফেস আর ইনার সারফেস দেখালাম।
এবার হচ্ছে কমফোর্টার মেলা হিসেবে তারা কিন্তু কমফোর্টারগুলোতে কিছু ছাড় দিচ্ছে, 400 টাকার মতো, 4250 টাকা থেকে 3850 টাকা এই কমফোর্টারগুলোর মূল্য রাখছে তারা। এটা একটা আরো একটা আপডেট ভার্সন কমফোর্টার। আর এখানে বেডশিট রয়েছে অনেকগুলো, কিছুটা ছাড় আছে বলা চলে, যে ট্যাগ লাগিয়েছে তারা বেডশিটগুলোতে। নানা রঙের নানা কালারের বেডশিট এবং কুশন রয়েছে। এখানে আরো কিছু কম্বল রয়েছে। তো এটা হচ্ছে হোমটেক্সের ভিতরে, হোমটেক্সের বিভিন্ন স্টল থাকে এই মেলাতে। এবারও 3-4টা স্টল রয়েছে এই মেলাতে হোমটেক্সের। এই মেইনলি উইন্টার প্রোডাক্ট বা বলা চলে যে বেডশিট, এগুলো নিয়েই চলে। আর এটা হচ্ছে Golds and hotel and resort. আপনারা যদি চান কক্সবাজারের রিসোর্টে বুকিং দিতে পারেন, কিছুটা কম পড়বে। আর এই দিকটায় কিন্তু ব্যাংক, ইসলামী ব্যাংকের স্টল থাকে। আর এটা হচ্ছে ওয়াকারু এবং জয়িতার শোরুম, ফিমেল প্রোডাক্টস নিয়ে। তো এই হচ্ছে ওভারঅল ভিউ এই সাইডের। আর মাঝামাঝি যে একটা রেস্টুরেন্টের জায়গা রয়েছে, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে। আপনারা চাইলে মেলায় ঘোরাঘুরি করতে করতে যদি হাংরি হয়ে যান তাহলে খেয়ে নিতে পারেন। তো আমরা চলে এসেছি এবার পশ্চিম প্রান্তের যে এরিয়াটা রয়েছে মেলার এই দিকটায়। এই দিকটায় মেইনলি কিন্তু ইলেকট্রনিক শোরুমগুলোই বা ইলেকট্রনিক স্টলগুলো থাকে, মিনিস্টার, ওয়ালটন, যমুনা এগুলো। আর ডান সাইডটায় থাকে হচ্ছে ফার্নিচারের। এই যে প্রথমটা হচ্ছে রিগাল, হাতিম, তারপর হচ্ছে নাদিয়া, হাতিল, সব ফার্নিচারের শোরুম। তো আমরা এবার একটু ফার্নিচারগুলো দেখব এবং সেই সাথে প্রাইসগুলো একটু দেখতে থাকবো। তো চলুন একটু দেখতে থাকি। এই ফার্নিচারগুলো চমৎকার, কিন্তু অনেক দৃষ্টিনন্দন এই ফার্নিচারগুলো। তো যারা মেলা থেকে ফার্নিচার ক্রয় করতে চান বা পারচেস করতে চান তারা চাইলে কিন্তু মেলা থেকে ফার্নিচারগুলো পারচেস করে নিতে পারেন। তারা কিন্তু হোম ডেলিভারিও অনেক স্টলেই কিন্তু হোম ডেলিভারি ফ্রি দিচ্ছে। আর প্রাইস তুলনামূলক একটু হলেও কম রাখছে তারা। দেখেন অনেক সুন্দর সুন্দর এই ফার্নিচারগুলো। তো চলুন একটু ঘুরে ঘুরে সব স্টলগুলো বা সব ফার্নিচারগুলো একটু দেখে নেই।
ঠিক আছে, ভিডিও দেখি।
তো এত সময় আমরা ছিলাম রিগাল ফার্নিচারের শোরুমে, এখন আমরা চলে এসেছি হাতিমের ভিতরে। এদের যে সোফা সেটগুলো রয়েছে এগুলো কালেকশনটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। আর এই হচ্ছে প্রাইস এই সোফা সেটগুলোর। এই যে ডেকোরেশনটা, এটা হচ্ছে প্রাইস ৩,৮৫০ টাকা ওয়ালে ডেকোর করার জন্য। আর এই যে সোফা সেটটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে ২২,১০০ টাকা। আর এগুলো সবই এদের নিউ কালেকশন বলা চলে, খুবই চমৎকার দেখতে, নান্দনিক ডিজাইনের। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে পারচেজ করতে পারেন। এই ডাইনিং টেবিলটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। প্রাইসটা এখানে দেওয়া আছে, প্রত্যেকটা চেয়ারের প্রাইস এবং সেই সাথে এই ডাইনিং টেবিলটার প্রাইসও। এই এটা অন্য আর একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে ডাইনিং টেবিলের প্রাইস, সেই সাথে হচ্ছে এই যে প্রত্যেকটা চেয়ারের প্রাইসও দেওয়া আছে। অনেক নান্দনিক ডিজাইন বলা চলে, খুবই ভালো লেগেছে আমার এই টেবিলটা বিশেষ করে। দাম মেবি টোটাল ৭০,০০০ টাকার মতো পড়বে বা তারও বেশি। তো এটা হচ্ছে একটা বেড, এই বেডটার প্রাইস এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের বেড। তো হাতিমের ফার্নিচারগুলো আমার কাছে খুব চমৎকার লেগেছে, খুবই নান্দনিক ডিজাইনিং। এটা ড্রেসিং টেবিল, একটু ইউনিক রয়েছে বলা চলে। এটা হচ্ছে ওভারঅল ভিউ হাতিমের ভিতরে। সবচেয়ে মজা লেগেছে এই সিঙ্গেল বেবি খাটটা দেখে, খুবই চমৎকার, খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
এদের। মেলার মধ্যে সবচেয়ে হাতিমের ফার্নিচারগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন দেখতে মনে হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন। এই বেডের দাম এটা 45,000 সামথিং। বেডটা অনেক দৃষ্টিনন্দন কিন্তু। বেবিদের আরো কিছু কালেকশন। তো ওভারঅল এই হচ্ছে ভিউ। দর্শনার্থীও দেখা যাচ্ছে বা ক্রেতা সমাগমও আছে মোটামুটি বলা চলে মেলাতে। এটা একটা রাজকীয় চেয়ার। এই সিঙ্গেল চেয়ারটার মূল্য কিন্তু 47,000 সামথিং। তো আপনারা চাইলে পারচেস করতে পারেন এখান থেকে। খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে নাদিয়া ফার্নিচারের শোরুমে আমরা ছিলাম। আমরা এবার চলে এসেছি হাতিলের সামনে। এখানেও অনেক দৃষ্টিনন্দন কিছু ডিজাইন রয়েছে এবং হোম ডেকোর রয়েছে। আপনারা চাইলে এদের থেকেও ফার্নিচারগুলো পারচেস করতে পারেন। আসলে যেটা দেখি সেটাই ভালো লাগে। এটা হচ্ছে রকিং চেয়ার, খুবই সুন্দর। এ হচ্ছে একটা ডাইনিং টেবিল হাতিলের, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে এই প্রাইস ডাইনিং টেবিলটার। সুন্দর একটা বেড। আর এই হচ্ছে আরেকটি বেড। সবগুলোই অনেক দৃষ্টিনন্দন। এটা মোটামুটি মানের একটা বেড, এটা আর একটা বেড, সব হাতিলের। আর এটা হচ্ছে এই বেডটার প্রাইস ট্যাগ। এটা একটা ছোট্ট ড্রেসিং টেবিল, আমার কাছে ভালো লেগেছে এই ড্রেসিং টেবিলটার মূল্য কিন্তু 44,000 সামথিং।
টেবিলটা।
এটা এই বেডটার প্রাইস। এই হচ্ছে হাতিলের ওভারঅল ভিউ। অনেক ক্রেতা সমাগম রয়েছে। আমরা এবার বের হয়ে চলে এসেছি ফার্নিচার এরিয়া থেকে। হচ্ছে যমুনা ভিস্তা, সব ইলেকট্রনিক যে প্রোডাক্ট রয়েছে। এটা হচ্ছে নাভানা ফার্নিচার। এরকম এই লাইনটাই মেইনলি ডান সাইডের যে লাইনটা রয়েছে সেই লাইনটাই কিন্তু সব ফার্নিচার রয়েছে। আর তার পিছন দিকটায় কিছু কুকারিস আইটেম রয়েছে, কিছু আচারের স্টল রয়েছে। এটা হচ্ছে ব্রাদার্সের সামনে আমরা এবার রয়েছি। আর হচ্ছে JMG furniture, এখানে একটা রকিং চেয়ার রয়েছে সামনেই। রকিং চেয়ারটার প্রাইস ট্যাগ এটা 26,000 সামথিং এই রকিং চেয়ারটার প্রাইস।
তো যারা রকিং চেয়ার চুজ পছন্দ করেন তারা চাইলে নিতে পারেন। তো এবারের মেলার যে মেইন বিষয় হচ্ছে, ডক্টর ইউনূস স্যার বলেছেন যে প্রত্যেকটা জেলায় এরকম বাণিজ্য মেলা হবে, সেখানে ইউনিক কিছু প্রোডাক্ট, ইউনিক ক্রিয়েটিভিটি নিয়ে লোকজন চলে আসবে। তো যাই হোক, একটু পরে আসি সেই বিষয়টা। এবার হচ্ছে আরেকটি বাহিরের স্টলের সামনে চলে এসেছি, কাশ্মীরি স্টল এটা ছিল। এই লোকগুলো কিন্তু প্রত্যেক বছরই এই মেলাতে চলে আসে, এবারও কিন্তু চলে এসেছে। ঠিক সেম লোক। তাদের যে কাশ্মীরি যে উইন্টার যে কালেকশন মেইনলি শালগুলো, সেগুলো নিয়েই তারা বেশি চলে আসে। আর একদম এই পশ্চিম প্রান্তের শেষের দিকে রয়েছে চায়না কালেকশনের একটা বুথ বা স্টল। এই হচ্ছে ভিতরের ওভারঅল ভিউ বলা চলে। এবার আমরা মেলার পিছন সাইডটায় চলে এসেছি। মেইনলি এই মেলা হচ্ছে চারটা সাইড, ভিতরের হচ্ছে দুটো সাইড, পিছনে এবং সামনে। তো এবার আমরা পিছনের দিকটায় চলে এসেছি। এটা হচ্ছে হস্তশিল্প বা জুট বা পাটের তৈরি সব প্রোডাক্ট এই স্টলটায় রয়েছে। খুবই ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট রয়েছে এখানটায়। তো যেটা বলতেছিলাম যে ইউনূস স্যার বলেছেন যে প্রত্যেকটা জেলায় বানিজ্য মেলা হবে, সেই মেলায় ইউনিক ইউনিক প্রোডাক্টের শোরুম হবে, ক্রিয়েটিভিটি নিয়ে মানুষ আসবে এবং সেগুলো থেকে সিলেক্ট হবে, ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ এরকমভাবে সিলেক্ট হয়ে যে একদম যে ইউনিক প্রোডাক্টগুলো থাকবে সেগুলো নিয়ে ঢাকাতে মেলা বসবে এবং সেগুলো মানুষ দেখবে যে হ্যাঁ, মানুষের ক্রিয়েটিভিটি রয়েছে। ও আর একটা বিষয় বলে নেই, হচ্ছে মেলার জন্য নামাজের জন্য নির্ধারিত স্থান, মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য আলাদা স্থান রয়েছে একদম শেষের দিকে, পিছনের দিকে বলবো যে হচ্ছে পশ্চিম দক্ষিণের কর্নারে। আর এইখানটা তার সামনে হচ্ছে মিঠাইয়ের একটা স্টল রয়েছে এদিকটায়। আর এটা হচ্ছে 36 জুলাই চত্বর, একদম শেষের দিকে, পিছনে একদম শেষে এটা হচ্ছে 36 জুলাই চত্বর। এখানে তেমনটা লোকজনের সমাগম নেই। আর এই দিকটায় হচ্ছে কিছু খাবারের স্টলগুলোই বেশি, ঝটপট, ফ্রাই বাকেট এগুলো টাইপের। আর এখানে কিন্তু আইসক্রিম বিক্রি করছে অনেক কারসাজি করে, তবে আমার কাছে তেমন এক্সপার্ট মনে হয়নি। দেখেন তো বেবিটাকে অনেক কিউট লেগেছে। এ হচ্ছে ওভারঅল ভিউ। তারপরে যেটা বলতেছিলাম যে এখানে যে একটা তুর্কিশ যে লাইটের স্টল থাকে মেলার, অনেক কালারফুল কিছু লাইট থাকে, লাইটগুলোর প্রাইসও কিন্তু অনেক থাকে। সেই স্টলটা এখনো কিন্তু স্টার্ট হয়নি, মাত্র স্টার্ট হচ্ছে, ডেকোরেশনের কাজ চলছে। এই ভদ্রলোক প্রত্যেকবারই মেলাতে চলে আসে এবং এই মহিলা।
এদের প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু অনেক হাই থাকে, আপনারা জেনে থাকেন। তো মেলা প্রায় এক সপ্তাহ হলো বলা চলে শুরু হয়েছে। তো এক সপ্তাহ তো মেলা প্রায় কয়েকদিন হলো, 4-5 দিন হলো শুরু হয়েছে। তো লোকজনের সমাগম কিন্তু ভালোই মনে হচ্ছে। তো মেলায় যারা আসতে চান তারা চলে আসতে পারেন। তো যেটা বলতেছিলাম, আসলে যদি ইউনূস স্যারের সেই কথাগুলো ঠিক হয় তাহলে অনেক ভালো হবে। দেশ থেকে ক্রিয়েটিভিটি বের হবে এবং নিত্য নতুন প্রোডাক্ট বের হবে, মানুষ ক্রিয়েটিভিটিতে ঝুঁকবে, যার ফলে কি হবে, সব এলাকায় সব ইন থেকে মানুষ স্বাবলম্বী হবে। এটা হচ্ছে মেইন বিষয়, যে ইউনিক কিছু প্রোডাক্ট বের হয়ে যাবে। আমরা এখন একটা গার্মেন্টস প্রোডাক্টের স্টলে রয়েছি। এইখানে যে থ্রি পিসগুলো রয়েছে, যারা কম দামে বাসায় পড়তে চান তারা চাইলে এখান থেকে থ্রি পিসগুলো নিতে পারেন। খুব ভালো মানের বলবো তা নয়, মোটামুটি মানের। এখানে কিছু বেশি দামের প্রাইস ট্যাগ লাগিয়ে রাখা আছে। তো যেটা বলতেছিলাম, ওভারঅল বারবারই আসতেছিল আমার কাছে। ও এটা হচ্ছে প্রাণ আরএফএল এর একটা স্টল, আর আকিজের স্টলের সামনে এরকম কিছু টেডি বিয়ার টাইপের মেইনলি বাচ্চাদের মজা দিচ্ছে। আর এটা হচ্ছে মেলার হচ্ছে যে বিভিন্ন রাইড রয়েছে শেষের দিকে, পিছনের দিকে রাইড গুলো এদিকটা। আর এটা হচ্ছে আরএফএল এর একটা শোরুম, বড় মানের করে করেছে এবার তারা। তো এই হচ্ছে ওভারঅল ভিউ ছিল। আমরা এখন ফ্রন্ট সাইডে আবার চলে এসেছি। তো যারা মেলায় আসতে চান তারা চলে আসতে পারেন, আর যারা মেলায় এসে ফটোগ্রাফি করতে চান এই এনাদের কাছ থেকে ফটোশুট করে নিতে পারেন নির্দিষ্ট প্রাইসের বিনিময়ে।
হতে হবে বিশ্বস্ত। আমার পছন্দ নানা শতভাগ খাঁটি নানা সরিষার তেল রান্নায় আসল স্বাদ। শুধু আমার ঘরেই না, আমার পরামর্শে এখন গ্রামের অনেকের ঘরে এবং খাবারের চালে শ্যামলী সিমেন্ট।
এবার অনেক ফটোশুটার দেখলাম। তো এই ছিল ওভারঅল ভিউ মেলা থেকে। এবারের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।